ঘটনা বলে আজকের আলোচনা আমি শেষ করব। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি একজন আল্লাহর ওলি ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি হজ করার জন্য মদিনায় গেছেন। জোহরের নামাজের পর আরাফাতের ময়দানে হঠাৎ করে ঘুমিয়ে পড়লেন। নিজের মনের অজান্তে তিনি ঘুমিয়ে পড়লেন। হঠাৎ করে আল্লাহর বান্দা বুজুর্গ আব্দুল্লাহ ইবনে মুবারক স্বপ্নের মধ্যে দেখতে পায় দুইজন ফেরেশতা আসমান থেকে দুনিয়ার জমিনে অবতরণ করলেন। আসমান থেকে দুইজন ফেরেশতা দুনিয়ার জমিনে নামলেন। প্রথম ফেরেশতা দ্বিতীয় ফেরেশতাকে প্রশ্ন করলেন, ভাইজান, এই বছর কতজন হাজী সাহেব হজ করার জন্য আসছেন? প্রশ্নটা কি ছিল? এই বছর কতজন হাজী হজ করার জন্য মদিনায় আসছেন? দ্বিতীয় ফেরেশতা জবাব দেয়, এই বছর 6 লক্ষ হাজী সাহেব হজ করার জন্য আসছেন। কয় লক্ষ? আবার প্রথম ফেরেশতা প্রশ্ন করলেন, ভাইজান, 6 লক্ষ হাজী সাহেবের ভিতরে কয়জনের হজ কবুল হয়েছে? এবার দ্বিতীয় ফেরেশতা জবাব দেয়, ভাই, 6 লক্ষ হাজী সাহেবের ভিতরে মাত্র 6 জনের হজ কবুল হয়েছে। কয়জনের? 6 লক্ষ হাজী সাহেবের ভিতরে কবুল হয়েছে মাত্র 6 জনের। আব্দুল্লাহ ইবনে মুবারক এই টেনশনে তার ঘুম ভেঙে গেল। তিনি চিন্তিত হয়ে পড়লেন। তিনি জামানার একজন বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ। তিনি ভাবলেন, আমার মতো গুনাহগারের হজ তো কবুল হওয়া সম্ভবই না, মাত্র 6 লক্ষ 6 জন, 6 লক্ষ মানুষের ভিতরে মাত্র 6 জন হাজির হজ কবুল হলে আমার মতো গুনাহগারের হজ তো কবুল হওয়া সম্ভব না। আল্লাহর ওলিরা কখনো নিজেদেরকে বড় মনে করতেন না, সর্ব অবস্থায় নিজেদেরকেই গুনাহগার ভাবতেন। আল্লাহর ওলি বলেন, 6 লক্ষর ভিতরে আমার হজ কবুল হওয়ার কল্পনাও করা যায় না। এই চিন্তা করতে করতে তিনি আবার ঘুমিয়ে পড়লেন। আবার আসমান থেকে দুইজন ফেরেশতা দুনিয়ার জমিনে নামলেন। এবার প্রথম ফেরেশতা বলেন, ও ভাইজান, 6 লক্ষ হাজী সাহেবের ভিতরে মাত্র 6 জনের হজ কবুল হলো, আর বাকি 5,99,994 জন হাজী সাহেবের কি হালাত? এবার দ্বিতীয় ফেরেশতা বলে, ভাইজান, তুমি কি জানো না আমার আল্লাহ রহমান, তুমি কি জানো না আমার আল্লাহ রহিম? তুমি কি জানো না আমার আল্লাহ গফফার? আমার আল্লাহ এই 6 জন হাজী সাহেবের বরকতে 6 লক্ষ হাজী সাহেবের হজ কবুল করে নিয়েছেন। কাদের কুদরত দারি বড় কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, মহারালে তুহি মেরা নিগাহদার। আমার আল্লাহ রহমান 6 জন হাজী সাহেবের বরকতে 6 লক্ষ হাজী সাহেবের হজ কবুল করে নিয়েছেন। এজন্য বলি ভাইজান, টেনশনের কোনো কারণ নাই। গুনাহ করেছেন তাওবা করেন, ক্ষমা করার মালিককে। তাহলে কোনো টেনশনের কোনো কারণ নাই। গুনাহ করছেন, আল্লাহ মাফ করবে। 6 জন হাজী সাহেবের বরকতে যদি 6 লক্ষ হাজির হজ আল্লাহ কবুল করে নেন, অযোগ্যদের হজকেও আল্লাহ কবুল করে নিয়েছেন। আপনারা অনেকেই বলতে পারেন যে হুজুর, আমি তো হজের কোনো নিয়ম কানুন জানি না, তো নিয়ম কানুন না জানলে তো হজ আদায় হবে না। বলে নিয়ম কানুন না জানলে কি হবে, যারা মুআল্লিমরা নিয়ে যায় তারা আপনাদেরকে শিখাই দিবে, কখন কি করতে হবে শিখাই দিবে। আপনি চেষ্টা করবেন ইনশাল্লাহ কবুল করার মালিককে। আজকের আলোচনা হজ।